শ্রী গুরু জয়। বন্ধুরা, আজকে এমন একটি মুদ্রার বিষয় আপনাদেরকে জানাতে চলেছি যে মুদ্রাটি আপনাদের জীবনে অত্যন্ত শুভ ফল দেবে, জীবনে আপনারা সাকসেস পাবেন। এই মুদ্রার সাহায্যে নাম, যশ, খ্যাতি, অর্থ সমস্ত কিছু সব দিক থেকে, যে স্টুডেন্ট সে পড়াশোনার দিক থেকে, যে বিজনেসম্যান সে বিজনেসের দিক থেকে, যে জব করছে সে জবের দিক থেকে, প্রত্যেকে যাদের রিলেশনের সমস্যা রিলেশনের দিক থেকে, মানে কি সমস্ত দিক থেকে আপনি একটা কমপ্লিট যে উপকার বা বেনিফিট সেটা পাবেন এই একটা মুদ্রা। অনেক মুদ্রা করার দরকার নেই, একটা মুদ্রা যদি আপনি প্রত্যেকদিন করতে পারেন মাত্র 10 মিনিট করে, তাহলে আপনি আপনার জীবনকে বদলে যেতে নিজে সচক্ষে দেখবেন। এইটুকু আপনি লিখে রাখতে পারেন। এই মুদ্রা এতটাই শক্তিশালী যে প্রত্যেকে এই মুদ্রার উপকার কিন্তু পাবেন। মুদ্রার পাশাপাশি আমাদের বাস্তবিক জীবনে আমাদের যে কর্ম সেদিকেও আমাদের নজর রাখতে হবে এবং সেটিকেও সঠিকভাবে করতে হবে। এই দুটির মেলবন্ধনে আপনি কিন্তু আপনার জীবনকে বদলে যেতে দেখবেন, আপনি উন্নতির চরম শিখরে পৌঁছতে পারেন, আপনি সাকসেস পেতে পারেন। শুধু সাকসেস নয়, অনেক বেশি সাকসেস পেতে পারেন। এই কথাগুলি আপনি লিখে রাখতে পারেন। তো মুদ্রাটি কি এবং কিভাবে এই মুদ্রা ব্যবহার করবেন সেই বিষয়ে জানতে হবে। পুরো ভিডিওটি দেখুন, আমি পুরো ভিডিওতে ভেঙে ভেঙে আপনাদেরকে সমস্ত জিনিস সহজ সরলভাবে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং বন্ধু বান্ধবের মধ্যে এই তথ্যকে শেয়ার করে তাদের উপকার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনটি অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যিনি ফার্স্ট টাইম এই চ্যানেল ভিজিট করছেন, অর্থাৎ এই ভিডিওটি দেখছেন।
দাদা ভাই, আজকে একটা খুব এমার্জেন্সি সিচুয়েশনে, আমার হাজব্যান্ডের একটা খুব এমার্জেন্সি সিচুয়েশনে আমি 0927 এই নাম্বারটা চ্যান্টিং করে মিরাকেল রেজাল্ট পেয়েছি। আমি চাই এটা আপনি পাবলিকলি যদি বলেন তাহলে আমার খুব উপকার হয়। আমি ইউনিভার্সকে তো অবশ্যই ধন্যবাদ জানাবো, সেই সঙ্গে আপনাকেও ধন্যবাদ জানাবো যে এইভাবেই যেন ইউনিভার্স আমাদের সঙ্গে থাকেন। এবং আমি সম্পূর্ণভাবে আপনাকে এবং ইউনিভার্সকে দুজনকে বিশ্বাস করি, ভরসা করি, চোখ বন্ধ করে ভরসা করি।
নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার রেইকি বার্তায় স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের বন্ধু Shri Mithun Roy, reiki grand master. আপনারা নিশ্চয়ই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, যেরকম বলছিলাম, আজকের টপিক হচ্ছে মুদ্রা, একটি পাওয়ারফুল মুদ্রা এবং সহজ সরল মুদ্রা। একটি ছোট বাচ্চাও এই মুদ্রাটা করতে পারবে, একদম সহজ সরল। একবার দেখে নেবেন তো আপনি সারা জীবন আর ভুলবেন না। আপনি অনেককে দেখেছেন এই মুদ্রা করতে, এবং যাদেরকে দেখেছেন তারা এক একজন সমাজের একদম টপে রয়েছে, সে রাজনৈতিক দিকে হোক, কোনো ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার হোক বা কোনো বিজনেসম্যান হোক বা কোনো অন্য প্রফেশনের কেউ হোক, যাদেরকে আপনি দেখেছেন যারা সবসময় এই মুদ্রাটি ব্যবহার করছেন, জনসমক্ষেই করছেন, তারা কিন্তু টপ জায়গায় রয়েছে। অবশ্য এর পাশাপাশি তাদের যে কর্ম, তাদের যে প্রচেষ্টা বা চেষ্টা, সেগুলিও কিন্তু রয়েছে। শুধুমাত্র মুদ্রা নয়, মুদ্রার পাশাপাশি সেই বিষয়গুলোও কিন্তু তাদেরকে সেই টপে পৌঁছতে সাহায্য করে চলেছে। অতএব দুটো জিনিসের মেলবন্ধন চাই। তো কর্ম আপনারা করছেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, খুব সুন্দরভাবেই কর্ম করছেন, অ্যাকশন গ্রহণ করছেন। পাশাপাশি এই মুদ্রাকে স্টার্ট করুন আজকের থেকেই। ডেইলি 10 মিনিট করে এই মুদ্রা করুন, নিজে করুন, বাড়ির প্রত্যেককে এই মুদ্রা শিখিয়ে দিন, এমনকি বাচ্চাদেরও শিখিয়ে দিন, তারাও এই মুদ্রা করতে পারবে এবং তারাও কিন্তু তাদের জীবনে উন্নতি করতে পারবে। এখন তারা স্টুডেন্ট হিসেবে তারা উন্নতি করতে পারবে, তারপর ধাপে ধাপে তারা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই উন্নতি করতে পারবে। এর কোনো খারাপ কিছু ব্যাপার নেই, সাইড এফেক্ট নেই যে আপনি এই মুদ্রা করলে আপনার কোনো ক্ষতি হয়ে যাবে। তবে হ্যাঁ, কিছু মানুষের ক্ষেত্রে কিছু রেস্ট্রিকশন বা কিছু বিষয় আমি বলে দেবো যেগুলি একটু পালন করতে হবে। তো মুদ্রার নাম কি সেটা আমি বলবো, তার আগে এই মুদ্রা দিয়ে কি কি উপকার পাবেন একবার বলে দিই। এই মুদ্রা আমাদের সচেতনতা বৃদ্ধি করে, চেতনার উন্নতি ঘটায়, কনসাসনেসের যে লেভেল সেটাকে আপগ্রেড করে, ওপরে নিয়ে যায়, উন্নতি করে, বাধা বিপত্তিকে দূর করে। এটি একটি বড় সমস্যা ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে। আপনারা জানেন যে যা করতে চাইছেন বাধা পাচ্ছেন, তো সেই বাধা বিপত্তিকে এই মুদ্রা কিন্তু দূর করে। আরেকটি বড় সমস্যা ভয় ভীতি। আপনি সমস্ত কিছু জানেন, ওয়েল এডুকেটেড, আপনি ইন্টেলিজেন্ট, বাট ঠিক জায়গায় গিয়ে ঠিক জিনিসটাকে প্লেস করতে পারেন না, ভয় পেয়ে যান, ঘাবড়ে যান, নার্ভকে ঠিক রাখতে পারেন না, এবং সেইখানে গিয়ে নার্ভাসনেসের জন্য আপনি ভুলভাল করে আসেন। ঠিক আছে, তো সেই জায়গা থেকে আপনি কিন্তু নিজেকে বার করে আনতে পারবেন। অর্থাৎ ভয় ভীতিকে দূর করে। একদম এখানে বলাই রয়েছে মঞ্চ ভীতি দূর করে, অর্থাৎ স্টেজে ওঠার পরে আপনার ভয় লাগছে, আপনার হাত পা কাঁপছে, আপনি ভালো গান করেন কিন্তু ওখানে গিয়ে আপনার এরকম অবস্থা হচ্ছে, আপনি ভালো কথা বলেন, বক্তব্য রাখতে পারেন খুব ভালো, কিন্তু যখন মঞ্চে উঠছেন পারছেন না। তো এই মঞ্চ ভীতি এটাকে দূর করে, ভয় ভীতিকে দূর করে, স্নায়ুকে শান্ত করে, নার্ভকে, আপনার নার্ভকে শান্ত রাখে, বুঝতে পেরেছেন? এবং নার্ভের যদি কোনো সমস্যা থেকে থাকে, নার্ভকে শান্ত যেরকম করে, পাশাপাশি কারো নার্ভের কোনো সমস্যা রয়েছে, কোনো নার্ভ ডিজিজে কেউ ভুগছে, সেই ক্ষেত্রে সেও কিন্তু উপকার পাবে, অর্থাৎ সেই নার্ভের রোগ তিনি এই মুদ্রার সাহায্যে সারাতে পারবেন।
মানসিক শান্তি আপনি পাবেন, এটির বড় অভাব আজকের দিনে। মানসিক শান্তি, মানসিক শান্তি প্রত্যেকের খুব প্রয়োজন, আমার আপনার প্রত্যেকের প্রয়োজন। তো সেই মানসিক শান্তি আপনি পেতে পারেন এই মুদ্রার সাহায্যে। এছাড়া পেটের সমস্যা সমাধান করে, পেটের কোনো রোগ যদি থাকে সেটাও কিন্তু এই মুদ্রার সাহায্যে আপনি ঠিক করতে পারবেন। আরেকটি বড় সমস্যা রয়েছে এখন বর্তমানে মানুষের, সেটা হচ্ছে নেগেটিভ চিন্তা। আপনি কোনোভাবেই নেগেটিভ চিন্তাকে মাথা থেকে দূর করতে পারছেন না। যদিও আমি নেগেটিভ চিন্তা দূর করার অনেক উপায় আপনাদের অলরেডি বলেছি ভিডিওর মাধ্যমে। তো এই যে মুদ্রা, এই মুদ্রা আপনি যদি ডেলি অভ্যাস করেন তাহলে এই মুদ্রা কিন্তু আপনার আর যে উপকারগুলোর কথা বললাম তার পাশাপাশি নেগেটিভ চিন্তাকেও আপনার থেকে দূরে সরিয়ে দেবে। অর্থাৎ অহেতুক যে নেগেটিভ চিন্তা আপনার মধ্যে আসছিল সেগুলো আসা কিন্তু বন্ধ হয়ে যাবে। এছাড়া চেস্টের কোনো সমস্যা, পেটের সমস্যা যেরকম সারায়, বুকের চেস্ট রিলেটেড কোনো ডিজিজ আপনার রয়েছে, হার্ট, লাংস, চেস্টের কোনো কিছু, সেই রোগকেও কিন্তু বা সেই ডিজিজকেও কিন্তু সারাতে সাহায্য করে এই মুদ্রা। এছাড়া আপনাকে পিসফুল একটা লাইফ দিতে পারে, অর্থাৎ শান্তিপূর্ণ একটা জীবন। এছাড়া ইনক্রিজ ব্রেইন পাওয়ার, আপনার মস্তিষ্কের যে শক্তি সেটাকে বৃদ্ধি করে, আপনার মাইন্ড পাওয়ারকে বৃদ্ধি করে। অনেকের ভুলে যাওয়ার ব্যাপার রয়েছে, স্মৃতিশক্তি দুর্বল, আজকে কি করেছেন কালকে মনে করতে পারছেন না, 3 দিন আগের কথা মনে করতে পারছেন না, কোনোভাবেই মনে করতে পারছেন না, কোথায় কি রেখেছেন ভুলে গেছেন। তো এই সমস্যা যাদের রয়েছে তারাও কিন্তু এই মুদ্রার সাহায্যে উপকার পাবেন, অর্থাৎ স্মৃতিশক্তি বৃদ্ধি হবে। তো স্টুডেন্টদের জন্য খুব ভালো, যে পড়াটা পড়বেন তারা সেটা মুখস্থ হবে এবং সেটা মাথায় থাকবে, পরীক্ষার হলে গিয়ে সেটাকে লিখে আসতে পারবে, অর্থাৎ ব্রেইন পাওয়ারকে বৃদ্ধি করতে পারে। এই হচ্ছে মোটামুটি এই মুদ্রার উপকার। এবার এই উপকারগুলো আপনি যখন পেতে শুরু করবেন তখন কিন্তু আপনার জীবনের যে ভাগ্যের চাকা বলুন বা আপনার লাক বলুন বা আপনার জীবন বলুন, সেটা কিন্তু একটা সহজ সরল গতিতে চলতে শুরু করবে এবং আপনি ওপরের দিকে উঠতে থাকবেন। এর ভেতর থেকে কিছু না কিছু সমস্যা আপনাকে আটকে রাখছিল, আপনার সফলতার দিকে এগিয়ে যেতে দিচ্ছিল না, তো সেই জায়গাটা কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন। এই যে বাধা বিপত্তি, আপনি খুব সুন্দরভাবে যাচ্ছেন, কিন্তু বাধা বিপত্তি আপনাকে সেই সুন্দরভাবে যেতে দিচ্ছে না। তো বাধা বিপত্তি যদি দূর হয়ে যায় আপনি ইজিলি যেতে পারেন, তাই না? কারো কিছু শারীরিক সমস্যার জন্য সে সেই জায়গাটা অ্যাচিভ করতে পারছে না, সেটা এখানে সমাধান হবে। আপনার এই স্মৃতিশক্তির যে বিষয় বললাম সেটার জন্য অনেকে হয়তো এগোতে পারছে না, সেটার জন্য আপনার ভালো হবে। তো এই বিষয়গুলি যদি ঠিক থাকে আপনার অন্যান্য বিষয়গুলো কিন্তু ব্যালেন্স হয়ে যাবে। আপনার রিলেশন বলুন, আপনার বাড়ির বাচ্চা কাচ্চাদের পড়াশোনা বলুন, আপনার জব বলুন, আপনার বিজনেস বলুন, সমস্ত ক্ষেত্রেই কিন্তু আপনি একটি উন্নতির শিখায় পৌঁছতে পারবেন, চরম শিখায় পৌঁছতে পারবেন।
তবে হ্যাঁ, মুদ্রা এবং পাশাপাশি আপনার কর্ম, আমি তিনবার রিপিট করলাম এই বিষয়টা, এটা আমাদের রাখতে হবে। শুধু মুদ্রা করলে কিন্তু কিছু হবে না। যে উপকারগুলো আমার এর মধ্যে রয়েছে সেগুলো আমি পাবো, কিন্তু সেগুলোকে যদি কাজে না লাগাই কর্মের মাধ্যমে, তাহলে তার আমি কি করে কি করব, তাই না? আচ্ছা, তো এখানে একটা বিষয় বলে দেবো, সেটা হচ্ছে এই মুদ্রাটা কিন্তু সেফ মুদ্রা, কোনো ভয়ঙ্কর বিষয় নেই যে ক্ষতি হয়ে যাবে এই হয়ে যাবে, এরকম কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, এই মুদ্রাটা করার জন্য তো আমাদের আঙুলের প্রয়োজন। আপনারা জানেন মুদ্রা করার জন্য আমাদের এই ওপরের পোর্শনটা দরকার, কবজি থেকে ওপরের এই জায়গা থেকে তো আমরা কোনো মুদ্রা করি না, আমরা এই আঙুলের সাহায্যে, তালুর সাহায্যে আমরা মুদ্রা করি। তো যদি কারো কোনো স্কিন ডিজিজ রয়েছে আঙুলে বা কোনো চোট আঘাত রয়েছে, আপনি কয়েকদিন আগে একটা চোট আঘাত পেয়েছেন, হাতের কোনো মুভমেন্টে সমস্যা হচ্ছে, তো আমি বলবো সেগুলোকে আগে সারিয়ে নিন, ঠিক করে নিন। ওগুলো থাকা অবস্থায় যদি আপনি এখন মুদ্রা করেন, তাহলে হতে পারে আপনার যে চোট আঘাতটা লেগেছিল সেটা হয়তো কমতে বা সারতে দেরি হতে পারে। কারণ মুদ্রা মানে আপনাকে একটা মুভমেন্টে হাতটাকে রাখতে হবে, একটা ভাবে রাখতে হবে, তো সেই ক্ষেত্রে ওই জায়গায় সমস্যা হতে পারে। তো আগে সেটাকে সারিয়ে নিন, তারপরে করুন। আর যদি আপনার অল্প স্বল্প কিছু বিষয় থাকে আর মুদ্রাটা করে যদি আপনি 2-3 দিন দেখছেন যে আপনার কোনো অসুবিধা হচ্ছে না, তাহলে আপনি চালিয়ে যান, কেমন? আচ্ছা, গর্ভবতী মায়েদের ক্ষেত্রেও একই কথা বলবো, আপনি মুদ্রা স্টার্ট করবেন। যদি স্টার্ট করার পর আপনার কোনো রকম মনে হয় যে এই মুদ্রা করার ফলে আপনার কোনো রকম শরীরে কোনো বিষয় হচ্ছে, অসুবিধা হচ্ছে কিছু, সেক্ষেত্রে আপনি এটা ছেড়ে দিন, করবেন না। আর যদি কোনো অসুবিধা না হয় আপনি এটা করতে পারেন, অসুবিধা হওয়ার কথা নয়, এটা একটা সেফ মুদ্রা, এর কোনো সাইড এফেক্ট সেই অর্থে নেই। তো এই হচ্ছে বিষয়। এবার মুদ্রার নাম কি? মুদ্রার অনেকগুলি নাম রয়েছে। বাংলায় যদি বলি জ্ঞানার্জন মুদ্রা। কি মুদ্রা? জ্ঞানার্জন মুদ্রা, মানে জ্ঞানযুক্ত অর্জন, জ্ঞানার্জন মুদ্রা। আবার এই মুদ্রাকে উত্তরবোধি মুদ্রাও বলা হয়, উত্তরবোধি মুদ্রাও বলা হয়, ঠিক আছে? এবং এই মুদ্রা যখন আপনি করবেন তখন আপনার মণিপুর চক্রের সামনে, অর্থাৎ নাভি থেকে 3 আঙুল ওপরে, আপনার নাভি থেকে এইভাবে 3 আঙুল, ধরুন এখানে নাভি, এটা আপনার নাভির ওপর এরকম 3 আঙুল আপনি রাখুন। তো এই যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আপনার মণিপুর চক্র। নাভি পেটের ওপরের দিকে আসছেন আপনি, তো নাভি থেকে 3 আঙুল ওপরের দিকে যে জায়গাটা, সেটা হচ্ছে আপনার মণিপুর চক্র, অর্থাৎ সোলার প্লেক্সাস চক্রা। এই চক্রের ওখানে আপনি হাত রেখে এই মুদ্রাটি মেনলি করবেন। হ্যাঁ, ওখানে আপনার হাতটা থাকবে মুদ্রা করার সময়। এবার যদি হাত একটু নিচে একটু ওপরে, কোনো সময় একটু ডান দিকে বাঁদিকে হয়ে যায়, তাতে বিশেষ কোনো সমস্যা নেই, কেমন? আপনি ঘরে শান্তভাবে যখন এই মুদ্রা করছেন এক জায়গায় বসে, তখন আপনি মণিপুর চক্রের ওখানে হাত রেখে মুদ্রাটি করবেন। আপনি যদি এই মুদ্রাটি কোনো পাবলিক প্লেসে ব্যবহার করছেন, ধরুন আমি এখন ভিডিও করছি, আমি এই ভিডিও করার সময় আমি মুদ্রাটি এভাবে বানিয়ে রাখতে পারি, তো সেক্ষেত্রে মণিপুর চক্রই যে ওখানে বানাতে হবে এমন কোনো ব্যাপার নেই, একটু নিচে একটু উপরে একটু সাইডে যদি হয় কোনো সমস্যা নেই, সেটা চলে যাবে। কেমন? তাহলে মোটামুটি সব বিষয় বলে দিয়েছি। এবার মুদ্রাটি কিভাবে করবেন, মুদ্রা আমি দেখাবো কিভাবে করবেন, এবং প্রত্যেক দিন 10 মিনিট করে এই মুদ্রা আপনি করবেন। যদি দুবেলা করতে পারেন আরো ভালো, সকালে একবার করুন, রাতে একবার করুন বা সন্ধ্যায় করুন। মুদ্রা করার আর কিছু নিয়ম আছে, যেরকম আপনি খুব ধরুন পেট ভরে খেয়ে নিয়েছেন, সে যে কোনো খাবার হোক, একদম পেট ভরে খেয়ে নিয়েছেন, একদম ঢাই ঢাই অবস্থা, মানে আপনার শুয়ে পড়তে হচ্ছে বা শুয়েও হয়তো শান্তি পাচ্ছেন না, বসলেও শান্তি পাচ্ছেন না, মানে এত বেশি খেয়ে ফেলেছেন, তো সেই রকম অবস্থায় কিন্তু কোনো মুদ্রা করবেন না, কোনো মুদ্রা করবেন না। আপনি এমনি খাবার যখন খাবেন, নিয়ম হচ্ছে খাবার যখন আপনি খাবেন, সে ব্রেকফাস্ট হোক, লাঞ্চ হোক, ডিনার হোক, পেটে কিছুটা জায়গা রেখে খাবেন। 70-80% আপনি পেট ভর্তি করুন ম্যাক্সিমাম, 60 থেকে 70% হলে ভালো হয়, 30% বা 20% জায়গা পেটে রাখা উচিত। তো সেই রকম ভাবে যদি আপনি খান, ঠিক খাওয়া দাওয়ার আধা ঘন্টা পরে আপনি মুদ্রা করবেন, যে কোনো মুদ্রা, খেয়ে দিয়ে উঠেই করতে নেই। পেট ভরে খেয়ে নিয়েছেন সে তো করাই যাবে না, কিন্তু পেট হালকা আছে আপনার, কম খেয়েছেন, তাও কিন্তু আপনি করবেন না। খাওয়া দাওয়ার অন্তত আধা ঘন্টা পর আপনি মুদ্রা করবেন। একেবারে খালি পেট সেটাও মুদ্রা করবেন না, একেবারে ভরা পেট সেক্ষেত্রেও মুদ্রা করবেন না। বুঝতে পেরেছেন? আপনার ধরুন কোনো কাজের তাড়া রয়েছে, সেই কাজটা আপনার গিয়ে করতে হবে কিছুক্ষণ পর, সেই অবস্থায়ও মুদ্রা করবেন না, রিল্যাক্স ভাবে করতে হবে। আপনার ধরুন ওয়াশরুমে যেতে হবে, আপনি মনে করছেন আমি শুরু করে ফেলেছি, এটা 10 মিনিট করে আমি তারপর ওয়াশরুমে যাব, এদিকে আপনার বেগ আসছে ইউরিন পাস করার, কি আপনার হয়তো বড় বাইরে যেতে হতে পারে, তো সেক্ষেত্রে আপনি মনে করছেন ওগুলো চেপে আপনি করবেন, মুদ্রা করবেন, চেপে রাখবেন, রেখে করবেন, সেক্ষেত্রে কিন্তু কোনো উপকার পাবেন না, আপনার শারীরিক ক্ষতি হবে। বুঝতে পেরেছেন? তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এগুলো অনেকে করে ফেলেন। ধরুন স্টার্ট করলেন, স্টার্ট করার আগে তার ওয়াশরুম থেকে ঘুরে আসা উচিত ছিল, তিনি সেটা করলেন না, দুম করে বসে গেলেন। এবার 3 মিনিট করার পরে তার হয়তো ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়লো, তিনি মনে করছেন আর 3 মিনিট তো হয়েই গেছে, আর 7 মিনিট চেপে রাখি, তারপরে গিয়ে করব। এটা কিন্তু ভুল সিদ্ধান্ত, এতে আপনার শরীরের ক্ষতি হবে, অতএব এটি কেউ করবেন না। তো এই বিষয়গুলিকে মাথায় রাখবেন। ছোট বাচ্চাদেরও আপনি এই মুদ্রা শেখাতে পারেন, তারাও করতে পারে, একসঙ্গে বসে করুন সবাই, তারা ইন্টারেস্ট পাবে, আপনারা করছেন সেও করবে, বাচ্চারা তো আমাদের ফলো করে, তো আপনি যেটা করছেন সেটা বাচ্চারা ফলো করবে, দেখবেন তারও ভালো লাগবে। জাস্ট বসে থেকে, জাস্ট শান্ত হয়ে বসে থাকা, আর কিছু করার নয়। মুদ্রা করার ক্ষেত্রে আমরা পজিটিভ চিন্তা করতে পারি, অথবা কোনো চিন্তা করব না, কোনো নেগেটিভ বিষয় নিয়ে ভাবনা চিন্তা করব না, কেমন? আর এই মুদ্রা করার আগেও ডিপ ব্রিথ করে নেবেন, এভাবে 3 থেকে 5 বার করুন, দেখবেন আপনি একদম রিল্যাক্স হয়ে যাবেন। তারপর আপনি মুদ্রাটি করবেন, ঠিক আছে? মুদ্রাটি হচ্ছে আপনাকে এইভাবে করতে হবে। দেখুন, আমরা এইভাবে হাত বন্ধ করে রাখি, তো এইভাবে এই আঙুলটা খুলে দিন, এই বুড়ো আঙুলটা খুলে দিন। এই হলো মুদ্রা। আপনি সব আঙুল বন্ধ করে নিয়েছেন, দুটো তর্জনীকে খুলে দিন, দুটো বুড়ো আঙুলকে এইভাবে খুলে লাগিয়ে দিন। বুঝতে পেরেছেন? এই মুদ্রা আপনি বহু মানুষকে দেখেছেন করতে, বিভিন্ন তারা ভিডিওতে যখন বাইট দিচ্ছেন বা কোনো ইন্টারভিউ দিচ্ছেন সেই সময় তাদের আঙুলের পজিশন এরকম রয়েছে। আপনি ইউটিউবে অনেক ভিডিওতে দেখতে পাবেন বা অন্য জায়গায়ও দেখতে পাবেন। আমি একটি ভিডিওতে দেখেছিলাম, সেখানে আমাদের প্রধানমন্ত্রীরও এই মুদ্রা ছিল করা, তিনি যখন কথা বলছিলেন তার হাতও কিন্তু এইভাবে মুদ্রা অবস্থায় ছিল। তো আরো অনেকের আমি ভিডিও দেখেছি, তাদের সবার নাম আর বলছি না, ভালো করে বুঝে নিন। এই দুটো লাগালাম, এইভাবে করব। এই মুদ্রার একটা অন্যরকম বিষয় রয়েছে, অনেকে মুদ্রাটি এইভাবে করেন, মানে এইরকম ভাবে দুটো লাগিয়ে দেন, দিয়ে এইভাবে করেন, মানে এই আঙুলগুলো এরকম ফাঁসিয়ে দেন না, এই যে আমরা ধরেছি এইটা করেন না, তারা এইভাবে করেন। এটা সঠিক নয়, এইটা সঠিক। আমি অনেক জায়গায় দেখেছি যে মহিলাদের ক্ষেত্রে এটা, পুরুষদের ক্ষেত্রে এটা, এরকম বিষয় কিন্তু নয়, সবার ক্ষেত্রেই মুদ্রা একই রকম। তো এইভাবেই করবেন, এইভাবেই করবেন, হ্যাঁ, এইভাবে দেখুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আশা করি কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে করে এই, এবং এটাকে আপনি এইভাবে রাখবেন। এই বুড়ো আঙুল, এই তর্জনী দুটো স্ট্রেট ওপরের দিকে আছে, বুড়ো আঙুলটা আপনার পেটের এখানে লেগে গেছে, ঠিক পেটটা তো দেখতে পাচ্ছেন না, আমি মনে করুন এটাই আমার পেট, তো আমি কিরম রাখছি, এই যে এরকম, অর্থাৎ বুড়ো আঙুল দুটো আমার পেটে লেগে থাকছে, আর এই আঙুলটা একটু উঁচুর দিকে এরকম ভাবে থাকছে, উপরের দিকে, আকাশের দিকে। আমি এই চত্বরটাকে পেট মনে করে কিন্তু দেখালাম, এটা আমার পেট নয়, পেট নিচেই আছে আপনাদের বোঝানোর জন্য। হ্যাঁ, তো এইভাবে আপনাকে করতে হবে। এই বুড়ো আঙুল, এই সরি, আপনার তর্জনী দুটো ওপরের দিকে থাকবে, এইভাবে লাগিয়ে রাখবেন এবং এইভাবে আপনি 10 মিনিট থাকবেন শান্ত মনে, কোনো পজিটিভ চিন্তা করতে পারেন, অথবা কোনো পজিটিভ আপনি কোনো মন্ত্র চ্যান্টিং করতে পারেন মনে মনে, নিজের মনকে খারাপ দিকে যাতে সেই মনটা না যায়, তাকে বিভিন্ন বিষয় আপনি এদিকে ব্যস্ত রাখুন, শান্ত থাকুন। দরকার পড়লে কোনো চ্যান্টিং করুন, কোনো মন্ত্র চ্যান্টিং করুন, ভালো মন্ত্র।
করতে পারেন, কোনো এঞ্জেল নাম্বার চ্যান্টিং করতে পারেন। যদি আপনার মন অন্যদিকে চলে যাচ্ছে, তো যদি মন আপনি এক জায়গায় রেখে করতে পারছেন তাহলে কিচ্ছু করার দরকার নেই, শান্তভাবে বসে করুন। এইটা ডেইলি আপনি যদি করেন তাহলে আপনি এই উপকারগুলি অবশ্যই পাবেন। তো বুঝতে পেরেছেন নিশ্চয়ই। এই ছিল আজকের ভিডিও। আরো কিছু জানতে অথবা রেইকি শিখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। বর্তমানে প্রত্যেকটি ক্লাস অনলাইনে চলছে, আপনার বাড়িতে বসে আপনি যে কোনো ক্লাস বা কোর্স ইজিলি করতে পারেন। হোলি ফায়ার 3 রেইকি, যা বিশ্বের সবচাইতে শক্তিশালী রেইকি, যে রেইকি শিখলে আপনি আপনার জীবনের সমস্ত ধরনের সমস্যাকে সমাধান করতে পারেন, এই কোর্স শেখার জন্য। এছাড়া বিভিন্ন কোর্স আমি শেখাই, যে কোনো কোর্স শেখার জন্য যোগাযোগ করুন, শিখে নিন সেই কোর্স। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন রেইকি বার্তা। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য, কথাগুলো শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আসছি, নমস্কার।